আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর Messenger Cum Guard অস্থায়ী পদে যে আজকে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান আজকে দেখব। শুরু করার পূর্বে সকল নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। তো পরীক্ষা হয়েছে 17/10/2025, সময় ছিল 1 ঘন্টা, পূর্ণমান ছিল 75। তো 1 নং প্রশ্ন ছিল, রবীন্দ্রনাথ কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? উত্তর হবে খ, গীতাঞ্জলি। বলার ইচ্ছা এক কথায় প্রকাশ কোনটি? উত্তর হবে গ, বিবক্ষা। ইসলামী ব্যাংকের প্রধান নির্বাহী বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, অর্থাৎ কোন নির্বাহী বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন? এটির উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সার্কের রূপকার কে ছিলেন? উত্তর হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ইসলামী রেনেসাঁর কবি কে? উত্তর হচ্ছে ফররুখ আহমেদ। জাপানের রাজধানীর নাম কি? টোকিও। বিষাদ সিন্ধুর লেখক হচ্ছে মীর মোশাররফ হোসেন। কুয়াকাটা জেলায় কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে পটুয়াখালী। 9 নং প্রশ্ন হচ্ছে, 5টি ফলাফলের গড় 46 এবং প্রথম 4টি ফলাফলের গড় 45 হলে পঞ্চম সংখ্যা কত? উত্তর হচ্ছে গ, 50। 1 লিটার সমান কত সিসি? উত্তর হচ্ছে 1000 সিসি। টাকায় 3টি করে কিনে টাকায় 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হয়? উত্তর হচ্ছে 50%। নিচের কোনটি মৌলিক সংখ্যা? উত্তর হচ্ছে 47 গ। 110 জন ছাত্রের মধ্যে 11 জন ফেল করলে পাশের হার কত? উত্তর হচ্ছে 90%। অলওয়েজ স্পিক the truth এটি কোন ধরনের বাক্য? উত্তর হচ্ছে ইনফারেটিভ। শূন্যস্থান পূরণ করুন। I could not attend the school on account of illness. এখানে অ্যান্সার হবে গ, অন অ্যাকাউন্ট। সে অঙ্কে কাঁচা বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? উত্তর হচ্ছে he is weak in math. The patient of died dengue. এখানে উত্তর হচ্ছে অফ। ফিফা বিশ্বকাপ 2006 কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে 2026 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে ক, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে 1921 সালে। কোন আমলে সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল? উত্তর ক, সুলতানি আমলে। বর্ডার গার্ড বাংলাদেশ এর পূর্ব নাম কি? পূর্ব নাম ছিল বিডি রাইফেলস। উত্তর হবে গ। দহগ্রাম ও আঙ্গারপোতা ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাটে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছে খ, 7 জন। সৈয়দ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? উত্তর হচ্ছে গ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আগস্ট মাসের কত তারিখ? 36শে জুলাই। উত্তর হচ্ছে 5ই আগস্ট। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টার নাম কি? ক, ডাক্তার সালাউদ্দিন আহমেদ। এটা হবে ডক্টর সালাউদ্দিন আহমেদ। আইডিবি এর পূর্ণরূপ কি? হচ্ছে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক।
বিদ্রোহী কবিকে? বিদ্রোহী কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। ইসলামী ব্যাংকের প্রথম চেয়ারম্যানের নাম কি? উত্তর হচ্ছে ANMA Zaher. কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর হচ্ছে ক, ভিটামিন এ। মানুষের শরীরে অস্থি কয়টি? অস্থি হচ্ছে 206টি। এই বছর ফিলিস্তিন বংশোদ্ভূত ওমর ইয়াগি কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন? উত্তর হচ্ছে গ, রসায়ন। খোদা কোন ভাষার শব্দ? খোদা হচ্ছে পার্সি ভাষার শব্দ। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? উত্তর হচ্ছে ক, আহসান এইচ মনসুর। ওয়াইজি আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর হচ্ছে গ, হাজী শরীয়তুল্লাহ। জাতীয় ফলের নাম কি? জাতীয় ফলের নাম হচ্ছে কাঁঠাল। কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে সমীচীন। জেনজিয়ার জন্ম কত সময়কালে? এটা হচ্ছে 1997 থেকে 2012 সাল। জাতিসংঘের সদর দপ্তর কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে গ, যুক্তরাষ্ট্র। সাকসুর বিপির নাম কি? সাকসুর বিপির নাম হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম হোসেন রনি। নৈতিক শিক্ষার অভাব হলে অপরাধ বৃদ্ধি পায় এবং নৈতিক ব্যক্তি কেমন হয়? উত্তর হচ্ছে খ, নিজ দায়িত্ব সম্পর্কে সচেতন। পর্দা করা গ, নারী পুরুষের জন্য ফরজ। জাকাত বন্টনের খাত কয়টি? জাকাত বন্টনের খাত হচ্ছে 8টি। হাদিস শাস্ত্রের প্রধান 6টি বিশুদ্ধ সংকলনকে কি বলে? উত্তর হচ্ছে সিহা সিত্তা। আল কোরআনে সেজদায়ের আয়াত সংখ্যা কত? সেজদার আয়াত সংখ্যা হচ্ছে ক, 14টি। মুনাফিকের আলামত কয়টি? মুনাফিকের আলামত হচ্ছে 3টি। দিন অর্থ কি? দিন অর্থ হচ্ছে জীবন বিধান। ইসলাম ধর্মের প্রবর্তক হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। জামাতের সাথে নামাজ পড়া কি ওয়াজিব? শিরক কি? শিরক হচ্ছে আল্লাহর ক্ষমতায় অংশীদার করা। ইসলামের রোকন কয়টি? ইসলামের রোকন হচ্ছে 5টি। ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। কসরের নামাজ কখন পড়তে হয়? সফরের সময়। হাদিসের মূল অংশ কি বলে? মূল অংশকে মতন বলে। সর্বোচ্চ সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি? হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, এটি কোন সূরায় বলা হয়েছে? এটি বলা হয় সূরা আলে ইমরান। হিজরি সন চালু হয় কত সালে? সেটা হচ্ছে খ্রিস্টাব্দে 622 খ্রিস্টাব্দে। উহুদের যুদ্ধে কতজন সাহাবী শহীদ হন? উত্তর হচ্ছে 70 জন। পূর্ণ কোরআন নাজিল হতে কত সময় লেগেছে? ক, 23 বছর। সাইফুল্লাহ কাকে বলা হয়? সাইফুল্লাহ বলা হয় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কাজের ফলাফল কিসের উপর নির্ভরশীল? কাজের ফলাফল হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। মৃত্যুর পর কিয়ামতের পূর্ববর্তী জগৎ হল বারজাখ। কারো অনুপস্থিতিতে তার দোষ নিয়ে আলোচনা করা গীবত। এক মুমিন অপর মুমিনের আয়না স্বরূপ। জাবুর কিতাব নাজিল হয় কোন রাসূলের উপর? উত্তর হচ্ছে গ, আবু দাউদ, হযরত দাউদ আলাইহিস সালাম। নিশ্চয় তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে রয়েছে উত্তম আদর্শ, কোন সূরায় বলা হয়েছে? উত্তর হচ্ছে সূরা আল আহজাব। তাফসীর কি জিলালিল কোরআনের লেখককে? এটা হচ্ছে সাইয়েদ কুতুব। উত্তর হচ্ছে গ।
তাওবার অর্থ হচ্ছে অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে ফিরে আসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুধ মাতার নাম কি? ক বিবি হালিমা। আল কোরআনের সূরা সংখ্যা হচ্ছে 114টি। হজের সময় আরাফাতের অবস্থান হচ্ছে ফরজ। কোন সূরাকে উম্মুল কোরআন বলা হয়? উত্তর হচ্ছে সূরা ফাতিহা। আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে কোন সূরায়? উত্তর হচ্ছে সূরা ইখলাস। রোজা ফরজ হয় কোন মাসে? উত্তর হচ্ছে শাবান মাসে। তো এই ছিল আজকের 75টি প্রশ্নের সমাধান। আমরা নিয়মিত আমাদের চ্যানেলে প্রশ্নের সমাধান নিয়ে ভিডিও আপলোড করি এবং সাজেশান, মডেল টেস্ট দিয়ে থাকি। তো আপনাদের পরীক্ষার প্রিপারেশনের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার বন্ধুকেও জানাতে পারেন। সেজন্য অবশ্যই আপনার বন্ধুকে এটি শেয়ার করবেন, লাইক করে আমাদেরকে চ্যানেলটি রিচের জন্য লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।